সম্প্রতি ইন্টারনেট মাধ্যমে শেখ হাসিনাকে গ্রেপ্তারের তথ্য ছড়িয়ে পড়েছে। সেখানে ভারতীয় একটি গণমাধ্যমে বরাতে দাবি করা হয়েছে, ইন্টারপোল শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে এমন দাবি পোস্ট করা হয়েছে। তবে তথ্য সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, ভারতীয় ওই গণমাধ্যম শেখ হাসিনাকে ইন্টারপোলে গ্রেপ্তার করেছে এমন কোনো সংবাদ প্রকাশ করেনি, বরং কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই সামাজিক মাধ্যমে এমন দাবি প্রচার করা হয়েছে। এছাড়া ইন্টারপোল কর্তৃক কাউকে গ্রেপ্তারের এখতিয়ার নেই। বিষয়টি নিয়ে অনুসন্ধানে জানা যায়, ইন্টারনেটে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে শেখ হাসিনাকে গ্রেপ্তারের তথ্যটি প্রচার করা হয়েছে। তবে ভারতীয় ওই গণমাধ্যমটির ইংরেজি এবং বাংলা সংস্করণে ওয়েবসাইটে এ সংক্রান্ত বিভিন্ন কিওয়ার্ড ও অ্যাডভান্স সার্চ করেও এমন দাবিতে কোনো তথ্য প্রচারের প্রমাণ পাওয়া যায়নি। সর্বশেষ রোববার গণমাধ্যমটি বাংলা সংস্করণে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিয়ে সংবাদ প্রকাশিত হয়।